স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মুন্সিগঞ্জের সিরাজদিখানে ঝিকুট শিক্ষাবৃত্তি পরীক্ষা ২০২২ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ১০টা থেকে ১১টা পর্যন্ত লতব্দী মাধ্যমিক বিদ্যালয়ে এ পরীক্ষা হয়। পরীক্ষায় উপজেলার ১৪টি ইউনিয়নের শতাধিক প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর প্রায় ৩ শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। এ সময় পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন লতব্দী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাফিজ মোহাম্মদ ফজলুল হক।
এটা আমাদের জন্য অত্যন্ত একটা সুখবর। সিরাজদিখান উপজেলায় ইতিপূর্বে এই ধরনের বৃত্তি প্রদানের উদ্যোগ কেউ গ্রহণ করে নাই। ঝিকুট একটি সামাজিক সংস্থা। ঝিকুট শব্দের অর্থ হচ্ছে মেধা বিকাশ। সেই প্রেক্ষিতে তারা এই নামকরণ করে তাদের মাধ্যমে এই সিরাজদিখান উপজেলার মেধাবী ছাত্রছাত্রীদেরকে এগিয়ে যাওয়ার যে একটা প্রয়াস, একটা চেষ্টা করেছে, এই জন্য আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
বয়রাগাদী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম হাবিবুর রহমান সোহাগ, মুন্সিগঞ্জ জেলা মানবাধিকার উন্নয়ন কমিশনের সাবেক সভাপতি হুমায়ুন কবির সাগর, লতব্দী মাধ্যমিক স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি মাহবুবুর হোসেন রন্টু, প্রধান শিক্ষক মোহাম্মদ মোক্তার হোসেন, হল সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম, ঝিকুট কেন্দ্রীয় পরিষদের সভাপতি আব্দুল কাদের, অর্থ সম্পাদক সাইদুল বাশার, আইন সম্পাদক অ্যাডভোকেট নয়ন মিয়া সহ আরও অনেকেই।